আসসালামু আলাইকুম guys, welcome back to my channel এবং ফেসবুক পেজ Rabbi Hassan. আজকে চলে আসলাম আর কি একটা বিয়ে খেতে, কাকার বিয়া। তো কনে পক্ষ বাড়ি যাওয়ার পর কাকাকে নামানো হলো, এখন একটু সিনেমেটিক শট নেওয়া হচ্ছে যেহেতু বিয়া। আর আরেকটা আমার আজকে ব্লগের মূল আকর্ষণ, প্রধান আকর্ষণ, আমাদের যে Jamalpur এর রিফাত ব্লগ আছে, তো তার সাথে আর কি মিট হয়ে গেছে, সে আমার এক আত্মীয়। তো পুরোটা বিয়ে বাড়ি তার সাথে অনেক মজা করলাম। আর এইদিকে গেট ধরে বসে আছে, তাদের নাকি দাবি তাদেরকে 10,000 টাকা দিতে হবে। আহা, কি যে একটা কাহিনী গেটের ভিতরে, সেটা আর কি বললে সম্ভব না। তো আপনাদেরকে দেখাই, আশা করি ব্লগটি আজকে ভালো লাগবে। তো আজকে যেহেতু আমার ব্লগে রিফাত ব্লগ আছে, তো সেক্ষেত্রে অনেক মজা হবে ইনশাল্লাহ। অনেক মজা করছি, তো সেগুলো আর কি ক্যামেরা বন্দি করা হয়নি। আর এখন আমরা সাইড চেঞ্জ করলাম, এখন আমি হলাম কোনো পক্ষ, আগে ছিলাম পরপক্ষ, এখন হলাম কোনো পক্ষ, আবারও পরপক্ষ হবো। তো বিয়েতে এটাই আর কি বেশি মজা, গেটের যে বিষয়টা। আর কি আমরা যে দ্বিতীয় ব্লগার একটা আর কি হতে পেরেছি, এরা গুরুত্ব অপরিসীম অবশ্যই। তবে দুঃখের বিষয় আমাদের কি বললাম কেন। আর এদিকে তারা তাদের দাবি তো অটুট, তারা নাকি 10,000 টাকা নিয়ে ছাড়বে। তো আমিও সুযোগ বুঝে সাইডটা চেঞ্জ করে নিলাম, যেহেতু 10,000 টাকার একটা জিনিস, মানে একটা মামলা, সেক্ষেত্রে কিছু ভাগ পেলেও পেতে পারি। কিন্তু দুঃখের বিষয় একটা টাকা ভাগও পাইনি। এই দুঃখ কাদের বলবো। আছি আমরা আর কি
এটা ভালো আছে মানে কি ওগুলো সমস্যা আছে নাকি?
বয়স আমার দেখছ আমাদের এলাকা দেখা যাচ্ছে। আচ্ছা, আমাদের রিফাত ভাই সকলে ছিলেন, আমাদের মুগ্ধ ভাইয়ের ফ্রেন্ড আর কি, তারা ভিডিও করে থাকে এসে। এখানে এসে আমাদের কাকার যে বিয়েটা আছে সেখানে। তো চলুন একটু ব্যাক ফ্লোরটাকে দেখাই। আমরা এখন আর কি কোনো পক্ষ বড় পক্ষ থেকে পদত্যাগ করেছি। যখন দেখলাম না একটা টাকাও ভাগ পাবো না, সেক্ষেত্রে আবারও সুযোগ বুঝিয়ে আর কি সাইডটা চেঞ্জ করে নিলাম, যেহেতু খাওয়ার পরও আসে, সেক্ষেত্রে আমাদের সাইডে থাকাই ভালো। অনেক দরদাম করার পর আর কি আমাদের ভিতরে ঢুকতে দিল। আর এদিকে তো মনে করেন পার্টি স্প্রে দিয়ে আমাদের লুকই চেঞ্জ করে ফেলাইছে। তো এইসব ঝামেলা শেষ করার পর ফাইনালি আমরা যে বরের আসন সেখানে আমার কাকাকে বসিয়ে দেন আমরা খাওয়ার কোর্সে চলে গেলাম। এটা তো আর মিস করা যাবে না, তাই না? বিয়েতে মন মানে বিয়েতে মেন আকর্ষণ হলো আর কি খাওয়া। ভোজন রসিক না হইলে কিন্তু খাওয়াটা ঠিক জমে না। তো আমরা ঠিক তেমনই একটি ভোজন রসিক। আর এখন চলুন মেন খাওয়াতে ফোকাস দিই। আর খাওয়ার ভিডিওটা করলাম না, যদিও এটা বিয়ে বাড়ি ব্লগ।
তো আমরা কি বসে পড়েছি এখানে, আমার ফ্রেন্ড আছে, সম্মানিত ফ্রেন্ড উপস্থিত আমাদের মাননীয় সভাপতি।
হাই দে, এটা হাই হাই দিতে হবে না, হাই।
তো এখন আমাদের আর কি খেতে হবে। মাথায় পিছিয়ে কি কি দিয়েছি বাবা, খাবার প্লেট দিয়েছি, গ্লাস দিয়েছি, নকুল দানা দেবে, মিষ্টি দেবে।
নাই, যাওয়ার কোনো জায়গাই নাই।
আমাদের রিফাত ভাইকে আজকে ভরপুর খাওয়াবো ইনশাল্লাহ। এই যে আমাদের থালি। আর ব্লগটা করার ইচ্ছা ছিল না, সেক্ষেত্রে কিছু কিছু ক্লিপ আর কি আমি দিয়েছি। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।